তোরা বাচ্চা একটা কামলা খুঁজে পারতাছি না। ওই অ্যাসিস্ট্যান্ট, তুই একটা কামলা খুঁজে দিতে পারিস না নাকি?
তোর বাচ্চা মালিক, কামলা খোঁজা কি আমার কাম? কামলা তোর লাগে তুই খুঁজবি, আমি কেন খুঁজবো?
আচ্ছা বেশ বেশ, ঠিক আছে, আমরা নিজে যাই খুঁজি।
এই ওখানে দুটা কামলা দেখা যাচ্ছে। ও মিস্ত্রি দা, কই গেছিলা?
এই তো অল্প অফিসে গেছিলাম।
এইদিকে আসো তো।
বলো,
কোথায় গেছিলে?
অল্প ব্যাংকে কাজ আছে।
ও ব্যাংকে কাজ আছে, কিছু কাজ টাজ পাওয়া যাবে?
হ্যাঁ, আরো কাজ তো আছে। এ ভালো কথা বললে, আমারও কামলার দরকার।
হয় নাকি? তাহলে বলো কি কাজ?
অল্প ক্ষেতের কাজ ছিল, করতে পারবে তো?
এই আমরা গা ফাটা করে দিব, আমরা সব বাড়িতে মাস্টার আছি।
তাহলে দারুণ। বলো কত
তাহলে যাবো, হাজিরা লাগবে? হাজিরা পাঁচ হাজার মান দেও।
পাঁচ হাজার?
হ্যাঁ, এই তিনজন মান নিয়ে যাবো এলে।
কজন কাজ করবে? তিনজন?
হ্যাঁ,
পাঁচ হাজার বহুত।
তাহলে কি দেখো তুমি কি দিবে।
ভাত ভাত দিব, মাংস দিব, আর সন্ধ্যাবেলা সাড়ে পাঁচশোর বোতল দিব।
হ্যাঁ, পাঁচশো দিবে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে ঠিক আছে, যাও দা, তুমি যাও, আমরা যাচ্ছি।
আচ্ছা, সময় মতো এসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনার তো খেলা দান বাবা, সব একটা কাম ছিল। হ্যাঁ হ্যাঁ, দিবে বলে তাহলে তো দিবে। হ্যাঁ, আরেকজন লাগছিল, আরো একজন লাগবে।
আমি আছি না।
র দেখি কেউ আসে নাকি।
আমাকে তো পুরো গাড় ফাটা লেগেছে আছে, কটা যে মেয়ে পটে যাবে রে।
ওই আরেকজন যে লাগছিল এখন শোনাতেই পাই।
আরেকজন আরেকজন ওই যে তো এলিয়েনকে দেখা যাচ্ছে।
ও এলেন,
হ্যাঁ বল। ও যাচ্ছি।
এদিকে আয়। কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বল। এই অফিসে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস? এই অফিসে আর তোকে কে কাজ দিল?
এই এমনি লেভেল মারাতে যাচ্ছি।
লেভেল মারতেছে, বাদ দে, সব একটা কাম পেয়েছি, কাজে যাই।
কয় টাকা দিবে?
একটা সাড়ে সাতশো দিবে।
সাড়ে দিবে নাকি?
হ্যাঁ, আরে চারজনে যেতে হবে, নাহলে কাজ হবে না তো। এই চল বাদ দে, কি হবে হবে। আরে জলদি করে, নাহলে একদম আরো মালিকের কাজ দিবে। দোকান আছে স্যার, একটা দোকান আসু করে নিয়ে আয়।
ও করলি।
যা যা, হ্যাঁ জলদি আয়। কয়টা আনলি?
এই দুটো আনলাম।
চল চল হবে, চল। ও মিস্ত্রিরা বাড়িতে আছো? দাঁড়াও।
ও মিস্ত্রিরা ঘর থেকে বেরো, আমরা এসেছি।
কে যাচ্ছে গো? আর মিস্ত্রির বউ নাকি? আরে মিস্ত্রিরাকে ডাকো, ডাকো ডাকো।
ঘরে আছে
এই মিস্ত্রির বউ তো সেই সুন্দর রে, ফাটাফাটি, এটা দাঁড় খেসা।
একদম।
এ বের হও তো, বের হচ্ছ? হ্যাঁ বলো, কাম কি?
এসেছো নাকি?
হ্যাঁ ইসলাম।
কিরে বাঙ্গি, তোরে না বলেছি কামলা আনতে, তুই ব্যাংকের ম্যানেজার কেন এনেছিস?
আরে এটা গাড় ফাটা কামলা, এটা ম্যানেজার নয়।
তাই নাকি?
হ্যাঁ চল তো দেখাও কাম জলদি।
বেশ বেশ, চল কাম শিখাবো।
এই যে
কত দূর গো দেখাও।
এই জায়গায় তোদের কাম করতে হবে, আরেকজনকে এই জায়গায় জ্বালা তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
চল।
এই জায়গায় আমরা থাকি, একজনকে ওদিকে নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে। এই তুই দেখো, আয় এদিকে আয়।
এই জায়গা নি?
হ্যাঁ এই জায়গায় একজন এই জ্বালাগুলা তুল।
তোরা এখানে কাম কর, আমি ঘর থেকে কিছু খাওয়ার জিনিস আর শরবত পাঠিয়ে দিচ্ছি। চল।
এ কালাচান ধলাচান ঠিক মতন কাজ কর, এসব করলে হবে না। আমি একটু শিকড় খেয়ে আসি, তোরা কাজ কর। এই গরমে আর কত কাজ করবো, একটু শিকড় খেয়ে নি, কি আর করবো।
কি বাড়া, এটা তো ঠিক হচ্ছে না। তুমি শিকড় খাচ্ছ আর আমাদেরকে দিয়ে কাম করাচ্ছ।
এসবের হিসাব। কামলাটা শরবত খেয়ে যাও। হ্যাঁ
এই নে, জল খা তোরা, জল খা।
চলো আজকে আমরা পালাই, তোমাকে আমার সেই ভালো লাগছে।
হ্যাঁ, আমাকে তোমাকে।
চলো।
আমার বউ তো এখন আসলো না, তো যাই দেখে আসি।
ওখানে তো গেছে।
হ্যাঁ চল।
কিছু বলতেছে নাকি?
এই মারা, আমার বউকে নিয়ে তোর খেলাখেলি করছে। চল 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 চল।
এই মারা,
এই করে বাচ্চা, তুই আমার বউকে নিয়ে
মালকিনের সাথে লটর পটর।
উঠ, যা কামেলা, কি সব খেলাখেলি লাগাচ্ছে।
মালকিন উঠো উঠো মালকিন।
চল ঘরে নিয়ে চল, তাড়াতাড়ি কাজ কর। বেশি মানে কি হয়ে গেছে এদের।
তোমার নিচে ফেসে নিচে
এই সুরে বাচ্চারও কি বলে রে সব?
কি বলে রে?
আরে ও এইসব বুঝে না, ও হলো অন্যরকম, অন্য জাতির লোক।
বেশ বেশ ঠিক আছে,
না ফাঁসি হিসেবা সে কি সাসাচ্ছ কেঙ্গা।
আরে দিবে তো, সাড়ে সাতশো দিবে দিবে।
এ মালিক, এ সাড়ে সাতশো কখন দিবে?
সন্ধ্যাবেলা পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াতে দাঁড়াও, আরেকজন কোথায় গেল? এই আরেকজন কোথায় গেল?
ওদিকে আছে, ওদিকে।
চল তো যাই দেখি কি করছো।
বাল করে কাম, রিল বানাবো।
এই মারা কোথায় গেল?
এ কোথায় গেল? ওটা কি রিল বানাচ্ছে?
চল তো চল
চল তো দেখি।
কাম বাদ দিয়ে খালি এখানে রিল বানানো। চল চল চল, চল চল।
কাম করবো না।
ওই আরেকজন কোথায় গেল রে? আরেকজন তো দেখতে পাচ্ছি না।
তোরা তো তিনজন ছিলি এই জায়গায়।
হ্যাঁ, আমরা তো তিনজন ছিলাম।
আরেকজন কোথায় গেল? চল তো খুঁজি,
খুঁজতে রাখবি। চল তো,
চল চল চল।
কি করতেছো জানো তুমি? হ্যাঁ, আমি এখানে আমার কামলাগুলো কাম করতেছি, আমি এই জায়গায় কাম দেখতাছি।
এসব সরে বাচ্চা কামলা দি কাহবো না, এসব গাড় ফাটা কামলা। কি বলছিস তুই?
আমার কাছে দুটো কামলা আছে, কালকে কালকে নিয়ে আসবো তখন।
তাই নাকি? বেশ বেশ, কালকে ওর সব ডাকিস, এসবে ভাগিয়ে দেবো।
হ্যালো গাইস, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন
আর সাবস্ক্রাইব করে দিবেন। সাথে আরো যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে এসে জানাবেন।